আসসালামু আলাইকুম। বহু আগে ফেরাউন মারা গিয়েছেন, কিন্তু আপনি যদি ফেরাউনকে না দেখে থাকেন, ফেরাউনের বাচ্চা যারা আছে, ফেরাউনের অনুসারী যারা আছে, যারা বর্তমানে আমাদের বাংলাদেশে বিস্তার করতেছে, আর তারা হলো তরমুজ ব্যবসায়ী। আমাদের দেশের তরমুজ নিয়ে এমন একটা সিন্ডিকেট হচ্ছে যে কেউ কেউ বলতেছে তরমুজ খাওয়া বন্ধ করে দেন, কেউ কেউ বলতেছে তরমুজ খাওয়া বন্ধ করলে দাম কমে যাবে। আসলে আমার একটা কথা হচ্ছে, আমরা বাংলাদেশের স্বাধীন দেশের স্বাধীন জনগণ, আমরা কেন তরমুজ খাওয়া বন্ধ করবো? অবশ্যই আমাদের হক আছে এটা খাওয়ার। আমাদের কি করতে হবে সেটা হচ্ছে মাঝখানে যে সিন্ডিকেট যেটা আছে সেটা ভাঙতে হবে। কারণ দেখেন, এই সিন্ডিকেট যারা যারা হচ্ছে ফেরাউনের বাচ্চা, মানে ফেরাউনের অনুসারী, ফেরাউনের প্রথম সারির অনুসারী যারা, তারা হচ্ছে এই মাঝখানে যে সিন্ডিকেট যারা যারা এই দামটা বাড়াইতেছে। ফেরাউনের ব্যবসা ছিল তরমুজ ব্যবসা। ফেরাউন অল্প দামে কিনে কেজি হিসাবে তারা বিক্রি করতো, এটা ছিল ফেরাউনের ব্যবসা। আর আমাদের দেশে এখন বর্তমানে এটা শুরু হয়েছে ফেরাউনের মতো তরমুজ পিস হিসাবে কিনে, কৃষকদের থেকে কিনে তারপর হচ্ছে আপনার কেজি হিসাবে সেটা বিক্রি করে। এখন আপনি আমি যদি এই তরমুজটা খাওয়া বন্ধ করে দিই, তাহলে কৃষকের পেটের ভাত শেষ, মানে এক হচ্ছে কৃষক না খেয়ে মারা যাবে। কৃষকের তো এখানে কোনো দোষ নাই, দোষ হচ্ছে মাঝখানে যে সিন্ডিকেট, ফেরাউনের প্রথম সারির অনুসারী যারা, যেগুলো এক একটা হচ্ছে আপনার ফেরাউনের বাচ্চা, তাদের হচ্ছে মেন দোষ। এবং এই ব্যবসায়ীরা এরা মিলে এমন একটা সিন্ডিকেট তৈরি করছে, আজকে এই মানে অধিকাংশ মানুষ এই ফলটা থেকে বঞ্চিত। কারো যদি কিনতে ইচ্ছা হয় কেউ কিনতে পারে না। একটা তরমুজের দাম আপনার 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা পর্যন্ত চলে যেতেছে, এমন একটা অবস্থা। অন্য অন্য দেশে রমজানের সময় যেখানে দাম কমে, অন্য অন্য দেশে রমজানের সময় প্রতিটা পণ্যের দাম কমে যায়, আর সেখানে আমাদের বাংলাদেশে দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যায়। কারণ আমরা ওই যে উল্টা, আমাদের দেশের যারা ব্যবসায়ী যারা আছে তারা প্রতিটা মানুষের সুযোগের, আমাদের বাংলাদেশে যারা আমরা আছি তারাও আমরা আছি, একটা জিনিসের দাম বাড়লে সেটা নিয়ে বেশি উৎফুল্ল হয়ে যায়। তবে আমরা কেন খাওয়া বন্ধ করব? আমরা কখনোই খাওয়া বন্ধ করব না। আমরা মাঝখানে যে সিন্ডিকেটটা সেটা আমাদের ভাঙতে হবে, কারণ আমরা স্বাধীন দেশের স্বাধীন জনগণ। আমাদের অবশ্যই এটা যেই টাকার দাম কৃষকদের থেকে যেই টাকা আনা হয় তার থেকে তাদের লাভটা রেখে আমাদের খাওয়ার সাধ্যের মধ্যে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের মেন কথা। কারণ আমরা দেশের স্বাধীন জনগণ, আমরা অবশ্যই এটা খাবো, আমরা এটা অবশ্যই আমাদের অধিকার আছে। আমাদের মাঝখানে সিন্ডিকেটটাকে ভাঙতে হবে। আর আপনারা যারা ফেরাউনের বাচ্চাদেরকে দেখেন নাই, ফেরাউনকে যারা দেখেন নাই, তারা আমাদের দেশের তরমুজ ব্যবসায়ীদেরকে দেখে নেন তারা কিভাবে তরমুজ নিয়ে সিন্ডিকেট করতেছে। তাই সবাইকে একটি কথা বলবো, আমরা আসুন আমরা প্রতিবাদ করি, এমনভাবে প্রতিবাদ করি যাতে মাঝখানে যে সিন্ডিকেট যারা আছে তারা যাতে প্রতিহত হয়ে যায়। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।